ওহে শয়তানের খালাতো ভাইবোনেরা, তোমরা যারা যারা ফেসবুকে এই হলুদের গুঁড়ি মরিচের গুঁড়ি দিয়া পানি গোলানো শুরু করেছো, তোমাদের মাথাতে শয়তানি বুদ্ধি কে দিয়েছে? আম্মু অনেক বকা দিয়েছে, আমরা করতে গেলাম দেখে আর কত আঙ্গুল দিয়ে গোটা দিয়ে দিল। আর প্রথমে আমরা করলাম কি, মোবাইল জ্বালিয়ে ওটির উপরে মগি মগি বিত্তে পানি রেখেছি। আর প্রথমে এক চামচ হলুদের গুঁড়ো দিল, হলুদের গুঁড়ো দিল, কিছু হলো না, পানি দেখা গেলো হলুদ হলুদ হলো, আর হয় না দেখে আরেক চামচ হলুদের গুঁড়ো দিল। কতক্ষণ পরে দুয়া দুয়া দেখা গেলো শয়তানের মতন। আবার যখন গোটা পারলো তখন পুরো পানি হলুদ হয়ে গেলো, আর কিছুই হলো না, বাতি মতো জ্বললো না। পাশ থেকে দেখতে পেলাম, আর ভিডিও তো ভালো হলো না না। আর আম্মু বকেছে যে 2 চামচ হলুদের গুঁড়ো নষ্ট করেছো, আর তোমাদের দেখে দেখে এমন নষ্ট হয়ে গেলাম আমরা। আর ভিডিও শেষ হলো।